ভোট ঘোষণা হয়ে গেছে, এক ইঞ্চিও জমি ছাড়তে চান না লোকসভা মনোনীত বিভিন্ন দলের প্রার্থীরা। বৃষ্টিকে উপেক্ষা করে আজ নবগ্রাম ব্লকের নারায়ণপুর অঞ্চলে জনসংযোগ কর্মসূচি সারলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান। জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। Bureau report, Din Raat Star News.
শ্রদ্ধাপূর্ণ আমি নমস্কার জানাই। আপনারা শুনেছেন যে তৃণমূল কংগ্রেসের জননেত্রী সভানেত্রী আমাদের আমাকে আবারও দ্বিতীয়বারের জন্য মনোনীত করেছেন। গত পাঁচ বছর যেভাবে আপনাদের সঙ্গে পাশে থেকেছি বা আমরা কি যেভাবে আপনারা দেখেছেন, বিগত দিনে আরও অনেক সাংসদ এসেছিলেন, তেনাদেরকেও দেখেছেন। কাজে বিচারটা আপনাদের উপরে আমি ছেড়ে দিচ্ছি। আমি প্রার্থী হিসেবে আপনাদের সকলের কাছে আহ্বান রাখব যে যে কোনো প্রার্থী আপনাদের কাছে আসবে, তেনারা চাইবেনই আপনাদের কাছে ভোট, ভোটের বিষয়ে। আমিও চাইছি যে আবারও আগামী পাঁচ বছর আপনারা আপনাদের পাশে থাকার, আপনাদের সেবা করার সুযোগ করে দেবেন আর কি। শুধু আমি একটা কথা আপনাদের জানিয়ে রাখি যে সাংসদ তহবিল থেকে যা খরচ হয়, নবগ্রাম আমার কাছে খুব অন্যতম। আমার শ্রদ্ধেয় দাদা আছেন আর কি, আমার অভিভাবকের মতোই, আমার তেনাকে সবটা বলতে পারি আমার যে কোনো সমস্যার বিষয়ে, তো আমি অভিভাবক হিসাবে ওনাকে মেনে নেওয়া, এবং তিনি জানেন আমাকে। এবং এই নবগ্রামের উন্নয়নের জন্য তিনি যেভাবে ছোটাছুটি করেন, যেভাবে কাজ করে দেখেন, এবং নবগ্রাম ব্লকের শুধু নয়, নবগ্রাম বিধানসভার ছাড়া আরও অন্যান্য পাশ পার্শ্ববর্তী ব্লকেরও মানুষ যেভাবে ওনাকে চেনেন, জানেন, আমি অভিভূত। কে এইরকমই আমি আমাদের প্রয়োজন একজন জনপ্রতিনিধি, যিনি মাটিকে জানেন, যিনি প্রতিটি অলিগুলিকে জানেন, যিনি প্রতিটি মানুষকে জানেন। আমিও ওনার পাশে থেকে অনুপ্রাণিত হয়েছি এবং ওনার চলার পথকে আমি পাথেয় করে আগামী দিনে আমি চলতে চাইছি। কাজে সেই চলার জায়গাটা আমাকে আপনারা দুহাত তুলে আশীর্বাদ দিয়ে আমাকে সেই জায়গাটা করে দেবেন। আমি এই আহ্বান সকলের কাছে রাখছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।